Hello students, welcome to my channel. আজ আমরা class 6 grammar question bunch 2025 lesson number 6, How the Little Kite Learned to Fly, কীভাবে একটা ছোট্ট ঘুড়ি উড়তে শিখলো তার যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। পেজ 192 থেকে 193 রয়েছে এই প্রশ্নগুলো। লেখিকা হলেন Katherine pyle, বা কবিও আমরা বলতে পারি, পোয়েটেসও বলতে পারি। কী রয়েছে কবিতা? যে ছোট্ট ঘুড়িটা বলছে, I never can do it, আমি পারবোই না এটা। As he looked at the other things high over his head, যখন সে তার মাথার উপরে অন্য কিছু, অন্য ঘুড়িগুলোকে দেখল। I know I should fall if I try to fly, আমি জানি যে আমি পড়ে যাব যদি আমি উড়তে যাই। Try, said the big kite, only try. বড় ঘুড়িটা বলল, চেষ্টা করো, শুধু চেষ্টাই করো। Or I fear you never will learn at all, অথবা আমি ভয় পাচ্ছি যে তুমি তো হয়তো আর কোনো দিন উড়তেই শিখতে পারবে না। But the little kite said, কিন্তু ছোট্ট ঘুড়িটা বলল, I am afraid I will fall, আমি ভয় পাচ্ছি যে আমি যদি পড়ে যাই। The big kite nodded, বড় ঘুড়িটা মাথা নাড়ালো। আহ ওয়েল, গুড বাই, ঠিক আছে, বিদায়। I am off, আমি চলে যাচ্ছি। And he rose toward their tranquil sky, তখন সে সেই শান্ত আকাশের দিকে চলে গেল। Then the little kite's paper stirred at the sight, ছোট্ট ঘুড়িটার পেপারগুলো কাঁপতে লাগলো। And trembling he shook himself free for flight, কাঁপতে কাঁপতে তারপর সে মুক্ত মনে উড়তে লাগলো। ফার্স্ট রিলিং অ্যান্ড ফ্রাইটেন্ড, প্রথমে তো ঘুরপাক খেতে লাগলো, তারপর ভয় পেতে লাগলো। দেন ব্রেভার গ্রোন, তারপর সাহস বাড়তে লাগলো। Up up he rose through the air alone, তারপর সে বাতাসে একাই উঠতে লাগলো। Till the big kite looking down could see, যতক্ষণ না সেই বড় ঘুড়িটাকে সে নিচে দেখতে পায়। The little one rising steadily, ছোট্ট ঘুড়িটা উঠছিল উপরের দিকে খুব দ্রুত। Then how the little kite thrilled and tried, তারপর সেই ছোট্ট ঘুড়িটার মধ্যে শিহরণ জাগলো, সে গর্ব অনুভব করলো। As he sailed with the big kite side by side, যখন সে বড় ঘুড়িটার পাশাপাশি সে উঠছিল। While far below he could see the ground, অনেক দূর থেকে সে মাটিকে দেখতে পাচ্ছিল। And the boys like small spots moving round, ছোট্ট ছেলেদেরকে মনে হচ্ছিল ছোট্ট ছোট্ট বিন্দু। They rested high in the quiet air, তারপর তারা সেই বাতাসে বিশ্রাম নিল উপরে। And only the birds and clouds were there, সেখানে রয়েছে শুধু পাখিরা আর মেঘেরা। Oh how happy I am, যে কতই না খুশি আমি। The little kite cried, ছোট্ট ঘুড়িটা চিৎকার করে বলল। And all because I was brave and tried, আর এই সবটাই হয়েছে তার কারণটা হচ্ছে আমি সাহসী এবং চেষ্টা করেছি। প্রথমে রয়েছে টিক মারতে হবে সঠিকটাকে। The name of the poet is, কবির নাম কি? কবির নাম হচ্ছে Katherine Pyle. The poet is from, কবি কোথা থেকে? না আমেরিকা থেকে। Initially the little kite was, প্রথমে ছোট্ট ঘুড়িটি উঠতে চাইছিল না, তাহলে কাওয়ার্ড হবে answer. The big kite encouraged, বড় ঘুড়িটা তাকে উৎসাহিত করেছিল।
The boys looked like small spots, ছোট্ট ছেলেদেরকে মনে হচ্ছিল ছোট্ট ছোট্ট বিন্দুর মতো। While flying, the little kite was along with the big kite. এই যখন ছোটো ঘুড়িটা উঠছিল তখন তার সঙ্গে কে ছিল? তার সঙ্গে ছিল সেই বড় ঘুড়িটা। At first the small kite was suffering from, প্রথমেই সেই ছোট্ট ঘুড়িটা কষ্ট পাচ্ছিল কি সে ইনফিরিয়রিটি কমপ্লেক্স, মানে সে নিজেকে খুব ছোট ভাবছিল, সেই জন্য ইনফিরিয়রিটি কমপ্লেক্স। নেক্সট হচ্ছে finally the small kite became confident, অবশ্যই সেই ছোট্ট ঘুড়িটা কিন্তু খুব কনফিডেন্ট হয়ে যায়। Looking down the big kite could see rising steadily, সে দেখতে পায় যে বড় ঘুড়িটা সেও কিন্তু সরাসরি উঠছে। The little kite could realize the cause of his success, ছোট্ট ঘুড়িটা তার অনুভব করতে পেরেছিল তার এই সফলতার কারণ কি, সেটা কিন্তু সে অনুভব করতে পেরেছিল। এবার কী করতে হবে? Complete the following sentence with information from the text. Complete করতে হবে সেন্টেন্সগুলোকে। I know I should fall, আমি জানি আমি পড়ে যাব। তারপর যেটা লিখতে হবে, if I try to fly, যদি আমি ওড়ার চেষ্টা করি। The little kites paper, ছোট্ট ঘুড়িটার কাগজ, স্টিয়ার্ড অ্যাট the side, কাঁপছিল সেটা। The big kite nodded, বড় ঘুড়িটা মাথা নাড়ালো। আহ ওয়েল গুড বাই, যে তাহলে তোমাকে বিদায় জানাই। And the little kite was trembling to, ছোট্ট ঘুড়িটা কাঁপছিল, to shake himself free for flight, সে প্রথমে কাঁপছিল, তারপর সে নিজেকে মুক্ত মনে উঠতে লাগলো। The little kite was reeling and frightened, then bravery grown. যখন সেই ছোট্ট ঘুড়িটা ঘুরপাক খাচ্ছিল, ভয় ভয় পাচ্ছিল, তারপর ধীরে ধীরে কিন্তু তার সাহসটা বাড়ল। The big kite rose towards the tranquil sky, সেই ছোট্ট বড় ঘুড়িটা সে কিন্তু শান্ত আকাশের দিকে উড়ে চলেছিল। The little kite was thrilled with pride, আর ছোট্ট ঘুড়িটা সে কিন্তু গর্ব অনুভব করছে। তো এই ছিল আজকের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।